যাচ্ছি ফুচকা খেতে, ভাবি দিচ্ছে আমাদেরকে ট্রিট আজকের ফুচকা বাজারে। আয়াস বলছে আয়াসকে একটা ফুচকা দিতে, এন্ড ফুচকার পরে রোদ্রেই ছবি ভালো আসে। ফুচকার পরে আয়াস ভাবির কাছে আশা করছে। ব্লগ করছি, তুমি কিছু বলো, কি খাবা
আমরা বাজারে যাচ্ছি ফুচকা আইসক্রিম
খেতে? বাড়ির পাশে নদীর এখানে ফটোশুট করতে বসে গেছে। ঠিক আছে আসো, ভাইয়া চলে যাচ্ছে তো, যাও ভাইয়ের কাছে। ওই যে ভাইয়া আবার আসতেছে, যাও যাও, হাঁটো, রাস্তা চিনো।
এটা ও হলো
ওই দেখো ওই ছাগলের কান কত বড়। আসতে এনে আবার নেট দিচ্ছে কে, এটা মানুষের পাওয়া বাজে যেতেছে।
এই যে ধান খেতে লেগে।
এত পানি যাইতে তো না, লাভ দিও না। আরে সেই লাভ হয়েছে সেই।
আয়াস নাও, আয়াস।
আচ্ছা না খাক, আমরা খাই।
চারটাকে জোড়া লাগাই না,
পাঁচটা
তাপও একটা এ লেগে তো।
মুড়িটা আসলে মজা। ইসরাফিল ছোট মাকে দাও শেয়ার।
তুমি একা খাও কেন?
আবু ডান্স করবো।
এই পড়ে যাবা ডান্স করতে দে।
আপু পড়ে যাবে, এদিকে আসো।
এখানে করো, এখানে। আপু এখানে করো। ওখানে আরো জায়গা আছে। যাচ্ছি কোথায়? ফুচকা, ঝালমুড়ি, আইসক্রিম সব খেয়ে ফেলবো আজকে।
মা কে ডাক দিছিল?
হ্যাঁ রিফা আপু। ঠিক আছে, আজকে সব খাওয়াবে কে আমাদেরকে বলো? ইসরাফিল। ফাদার না মাদার? ভাবি এটা সাদা সাদাই মানাইছে। এই যে জাম।